শেখ হাসিনার শাসনে ভারত-বাংলাদেশ সম্পর্ক ছিল অত্যন্ত মধুর। তবে তার দেশ ত্যাগের পর বাংলাদেশের পরিস্থিতিতে বদল এসেছে। নয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন মোহাম্মদ ইউনূস। এহেন টালমাটাল পরিস্থিতিতে ভারত-বাংলাদেশ সম্পর্ক কোন পথে যাবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করে ভারতের সঙ্গে সম্পর্কের বার্তা দিলেন বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর তাঁকে শুভেচ্ছা জানিয়ে সুসম্পর্কের বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর রবিবার ভারত-বাংলাদেশ সম্পর্ক নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৌহিদ বলেন, আমি মনে করি ভারত বাংলাদেশের সরকারের মধ্যে সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল, কিন্তু এখানে একটা কথা, মানুষের মনে এই সম্পর্কের সোনালি অধ্যায় কতটা দাগ কেটেছিল তা নিয়ে আমার মনে সন্দেহ আছে। একই সঙ্গে তিনি বলেন, আমরা চেষ্টা করব যে এই সুসম্পর্কটা শুধুমাত্র দুই দেশের সরকারের মধ্যে নয়, বরং দুই দেশের মানুষের মধ্যে গড়ে উঠুক। বাংলাদেশিরা যেন ভারতকে ঘনিষ্ঠ বন্ধু ভাবে এবং আমরা সেদিকে সম্পর্কটাকে নিয়ে যেতে চাই এবং আমরা রাখতে চাই না। তবে শুধু ভারত নয়, পথে যাবে ভারত বাংলাদেশ সম্পর্ক, প্রথমবার মুখ খুললেন প্রতিবেশী চীন সঙ্গে সম্পর্ক রাখার বার্তা বাংলাদেশের বিদেশ মন্ত্রক উপদেষ্টা। হাসিনার শাসনে ভারত বাংলাদেশ সম্পর্ক ছিল অত্যন্ত মধুর। তবে তার দেশ ত্যাগের পর বাংলাদেশের পরিস্থিতির বদল এসেছে। নয়া অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হয়েছে মোহাম্মদ ইউনূস। এহেন টালমাটাল পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সম্পর্ক কোন পথে যাবে তা নিয়ে হয়েছে সংশয়। এরই মাঝে দুই দেশের সম্পর্ক নিয়ে প্রথম মুখ খুলল বাংলাদেশ। সন্দেহ প্রকাশ করে ভারতের সঙ্গে সুসম্পর্কের বার্তা দিলেন বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হোসেন।
মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর তাকে শুভেচ্ছা জানিয়েছেন, সুসম্পর্কের বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর রবিবার ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৌহিদ বলেন, আমি মনে করি ভারত বাংলাদেশ সরকারের মধ্যে সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল, কিন্তু এখানে একটা কথা, মানুষের মনে সেই সম্পর্কের সোনালি অধ্যায় কতটা দাগ কেটেছিল তা নিয়ে আমার কোনো সন্দেহ আছে, আমারও সন্দেহ আছে। একই সঙ্গে তিনি বলেন, আমরা চেষ্টা করব যে এই সম্পর্ক শুধুমাত্র দুই দেশের সরকারের মধ্যে নয়, বরং দুই দেশের মানুষের মধ্যে গড়ে উঠুক। বাংলাদেশিরা যেন ভারতের ঘনিষ্ঠ বন্ধু ভাবে এবং আমরা সেদিকে সম্পর্কটাকে নিয়ে যেতে খারাপ সম্পর্ক রাখতে চাই না। তবে সঙ্গে মুখ খুললেন তৌহিদ। তিনি বললেন, আমরা যেমন ভারতের সঙ্গে ভালো সম্পর্ক।
আমাকে একটা মাল অর্ডার দাও না।
কোন পথে যাবে ভারত-বাংলাদেশ সম্পর্ক? মুখ খুলল প্রতিবেশী দেশ। চীনের সঙ্গে সুসম্পর্ক রাখার বার্তা দিয়েছেন বাংলাদেশের বিদেশ মন্ত্রক উপদেষ্টা।
শেখ হাসিনার শাসনে ভারত-বাংলাদেশ সম্পর্ক ছিল অত্যন্ত মধুর। তবে তার দেশত্যাগের পর বাংলাদেশের পরিস্থিতিতে বদল এসেছে। নয়া অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং এহেন টালমাটাল পরিস্থিতিতে ভারত-বাংলাদেশ সম্পর্ক কোন পথে যাবে তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। এরই মাঝে দুই দেশের সম্পর্ক নিয়ে প্রথমবার মুখ খুললেন বাংলাদেশ। সন্দেহ প্রকাশ করে ভারতের সঙ্গে সুসম্পর্ক বার্তা দিলেন বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌহিদ হাসান। বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর রবিবার ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৌহিদ বলেন, আমি মনে করি ভারত বাংলাদেশের যে মধ্যে সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল, কিন্তু এখন একটা কথা মানুষ মনে সেই সম্পর্কে সোনালি কতটা দাগ কেটেছিল তা নিয়ে আমার মনে সন্দেহ আছে। একই সঙ্গে তিনি বলেন, আমরা চেষ্টা করব যে এই সুসম্পর্ক শুধুমাত্র দুই দেশের সরকারের মধ্যে নয়, বরং দুই দেশের মানুষের মধ্যে গড়ে উঠুক। বাংলাদেশিরা যেন ভারতকে ঘনিষ্ঠ বন্ধু ভাবে, আমরা সেদিকে সম্পর্কটাকে নিয়ে চাই। অনেকে ইতিমধ্যে সমর্থন চাই। অনেকে ইতিমধ্যে সমর্থন মানবাধিকারের।